নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে করব গাঠি কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি। কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার গাটি কচুগুলোকে এইরকমভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। বেশ লাল লাল করে গাটি কচুগুলোকে ভেজে নেব। এই তরকারিতে আমি কোনো আলু দেব না। এরপর এখানে একটা পেস্ট করছি। দুটো টমেটো নিয়েছি আর আদা নিয়েছি। গাটি কচুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি কচুগুলোকে তুলে নেব। এখানে আমি 500 গ্রাম গাটি কচু নিয়েছি। এই যে কচুগুলোকে তুলে রেখে দিলাম। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা সাদা জিরে। ফোড়নটাকে একটু নাড়াবো। এরপর আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এই যে এইভাবে একটু চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এরপর টমেটো আর আদার যে পেস্টটা করেছি পেস্টটা দিয়ে দিলাম। মিক্সির বাটিতে একটু জল দিয়ে জলটাও দিয়ে দিলাম। জলটা দিলে মশলাগুলো কিছু পুড়ে যাবে না, সুন্দরভাবে কষানো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। খুব সামান্য মশলায় কিন্তু এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। এক থালা গরম ভাত কিন্তু উঠে যাবে এইরকম একটা তরকারি যদি থাকে। এরপর 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। খুব সুন্দরভাবে মশলাটা চিংড়ি মাছের সাথে কিন্তু কষে গেছে। এরপর ভেজে রাখা গাটি কচুগুলোকে আমি দিয়ে দিলাম। গাটি কচুগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম, যার ফলে তরকারিটা কিন্তু একদম পিচ্ছিল মতন হবে না, কারণ কচুতে একটু পিচ্ছিল ভাব থাকে। এরপর প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু মশলার সাথে কচু, চিংড়ি মাছ সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এইরকম তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবারও 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। গাটি কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আমি তরকারিটা একটু গ্রেভি করব বলে হালকা গরম জল দিয়ে দিলাম।
হালকা গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। কচুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, ছোট ছোট করে কাটা ছিল। এরপর শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। ব্যাস, রেডি হয়ে গেল গাটি কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি। এরকম একটু গ্রেভি গ্রেভি থাকলে ভাত দিয়ে খেতে সুবিধে হয়। তরকারি আমি সার্ভ করে দিয়েছি। পরবর্তীকালে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব বন্ধুরা। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়িতে ভালো ভালো রান্না করে খাও।